ঢাকার কেরানীগঞ্জে আমির আলী নামের এক যুবকের লাশ উদ্ধার করেছে মডেল থানা পুলিশ। নিহত আমির আলী ভোলা সদর থানার নূর ইসলামের পুত্র। বর্তমানে সে পরিবার নিয়ে মোহাম্মদপুর এলাকায় ভাড়ায় বসবাস করত। সে একজন অটোরিকশা চালক। মূলত অটোরিকশাটি ছিনতাই করতেই তাকে হত্যা করা হয়েছে। সোমবার দুপুর 2টায় কেরানীগঞ্জ মডেল থানার কলাতিয়া শুটকির টেক এলাকায় রাস্তার পাশ থেকে আমির আলীর লাশ উদ্ধার করে মডেল থানা পুলিশ। এলাকাবাসী জানায়, রাস্তার পাশের এলোমেলোভাবে এক জোড়া স্যান্ডেল ও একটি ছুরির কাবার দেখে সন্দেহ হলে খোঁজাখুঁজির পরে পার্শ্ববর্তী ক্ষেতের ঘাসের মধ্যে লাশটি দেখতে পেয়ে পুলিশে খবর দেওয়া হয়েছে। লাশের গায়ে অসংখ্য ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। জানা গেছে, নিহত আমির আলী মোহাম্মদপুর থেকে গতকাল রাত্রে রিকশা নিয়ে বের হয়ে সকালে আর বাড়ি ফেরেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি দেখে আত্মীয় স্বজনরা এসে লাশ শনাক্ত করে। কেরানীগঞ্জ মডেল থানার officers in charge Sohrab Al Hasan জানান, এলাকাবাসীর কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দ্রুত রিকশা চালকের লাশ উদ্ধার করে সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য মিটফোর্ড হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে।
আমার ভাইরে কোপায় মাইরা লাইছে। আমার ভাই তো নাই গো, আর কোনো দিন আইতে পারবো না ও। মাইরা লাইছে গো, আমার ভাইরে কোপায় মাইরা লাইছে। আমার ভাই তো নাই গো, আর কোনো দিন আইতে পারবো না ও। ওলা কালকাতে কয় আমার বাবা মনে মরে গেছে। ওলা কালকাতে কয় আমার বাবা মনে মরে গেছে।
আপনাদের সাথে লাস্ট কল কয়টা বাজে কথা হয়েছে? লাস্ট কথা হয়েছে কয়টা বাজে?
লাশ করতে হয়েছে 9টা বাজে ফোন দিতে গো।
সকাল 9টায়,
না, রাইতে 9টা, 9টায় ফোন দিয়া।
রাইতে 9টায়।
ওই যে ফোন আপনার বন্ধ হয়েছে, তারপরে আর মনে করেন যে কোনো ই নেই।
তার নাম কি?
ওর নাম হয়েছে আমির হোসেন, চাতুরদান ভোলা, আর থাকে চাতুরদান, মোহাম্মদপুর চাতুরদান।
আমির হোসেন। বাড়ি কোথায়? ভোলা। থাক কই?
সে কি পেশায় রিক্সা চালক ছিল? তার রিক্সা নিজের,
রিক্সা কি নিয়ে গেছে তো নাকি?
জি।
রিক্সা নিজের ছিল?
রিক্সা নিজের।
নিজের রিক্সা। ভাড়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার কি লাগে? আপন ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই।